হ্যালো বন্ধুরা, welcome back to my channel Purnima Vlogs. তো তোমাদেরকে আজকে একটা রথ মেলা নিয়ে ব্লগ শুরু করছি, তোমাদের ভালোই লাগবে। আমার দেখা আলিপুরদুয়ার জংশনে তিনটা রথ তোমাদেরকে আমি আজকে দর্শন করাবো। তো চলো বন্ধুরা, খুব ভালো লাগবে। তো ঠাকুরের দর্শনটা আগে তোমরা করে নাও, তারপর তোমাদেরকে আমি রথ দর্শন করাবো। তারপরে এই যে রথ কী জিনিস, এমনও অনেক মানুষ আছো যারা রথ চেনো না, রথটা কী জিনিস। যাই হোক, এই রথটা হচ্ছে ডিআরএম বিল্ডিংয়ের মাঠে এই যে রথটা শুরু হয়েছে। এটা অনেক পুরনো রথ মেলা। তো আগে কিন্তু এই রথটা ছিল কাঠের, কিন্তু এখন রথটা বানিয়েছে লোহার। তো তোমরা দেখো খুব সুন্দর করে সাজিয়েছে। তো এই মেলাটা কিন্তু অনেক পুরনো, ডিআরএম বিল্ডিংয়ের মাঠেই হয়। তো দেখো মাঠটা কিন্তু চারিদিকে ঘেরা আছে। তো এই রথটা নিয়ে ওরা ডিআরএম বিল্ডিং যে কোয়ার্টারগুলো আছে ওই পাশ দিয়ে পাশ দিয়ে কিন্তু এই রথটা ঘোরাবে। তো ঘুরিয়ে আসবে। তারপরে এই মাঠে মেলা শুরু হয়ে গেছে, নানান ধরনের দোকানপাট বসেছে। এই যে মাঠটা দেখতে পাচ্ছ ডিআরএম বিল্ডিংয়ের এখানটায়, তো খেলাধুলাও হয় এখানে। তো অনেক পুরনো, এটা হচ্ছে সোজা রথ। আমি এসেছি সোজা রথে, তাই তোমাদের সাথে শেয়ার করছি সোজা রথটা নিয়ে। এমনও কেউ আছো রথ সোজা রথে আসতে পারোনি, তারা উল্টা রথে চলে আসবে। তো এখন তোমাদেরকে দর্শন করাবো এক বাড়ির, বসাক বাড়ির রথ।
রথযাত্রা রথ দেখাবো, ছোট্ট একটা রথ বন্ধুরা দেখবে।
রথটা খুবই ছোট্ট কিন্তু খুবই সুন্দর বাড়ির রথ। হুম, এই রথটা কাঠের ছোট্ট, খুব ভালো লাগবে দেখো, খুব আনন্দ করছে সবাই, যেহেতু এটা বাড়ির রথ। এই দেখো কি সুন্দর করে সাজিয়ে নিয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের কালীবাড়ি কলোনিতে আছে এই রথটা। তো প্রত্যেকবারই দেখা হয়, তো এবার ভাবলাম একটু ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে পুরো হাতে বানানো সুন্দর। তো এটা হলো দুই নম্বর রথ, আমার দেখা দুই নম্বর রথ। তো বন্ধুরা, এটা হচ্ছে তিন নম্বর রথ। এটা হচ্ছে গুরুদ্বার মাঠের রথ, বিবেকানন্দ ক্লাবের পাশে, আর একভাবে বলতে পারি জাগ্রত ইয়ে জাগ্রত সংঘ ক্লাবের পাশে এই রথটি অবস্থিত। তো তোমাদের এই রথটা কেমন লাগছে? এই রথের সাথে আমাদের অনেক স্মৃতি আছে। আমার বাবা এই রথটা বানিয়েছিল, তো তাই সেই জন্য তোমাদেরকে এই রথ নিয়ে আর একটা আলাদা ভিডিও দিব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটু লাইক কমেন্ট করো, শেয়ার করো, তাহলে নতুন নতুন ভিডিও বানানোর আমি উৎসাহ পাই। Thank you for watching my video.